দীর্ঘ চোদ্দ বছর পর আবারও ঢাকায় আসছে পাকিস্তানের জনপ্রিয় ব্যান্ড জাল। এর আগে দুই হাজার দশ সালে প্রথমবার ঢাকায় এসেছিল এই ব্যান্ড দলটি। জাল ব্যান্ডের ভোকাল ও গিটারিস্ট গওহর মমতাজ ঢাকায় আসার বিষয়টি নিশ্চিত করেছেন। শুক্রবার তেইশে আগস্ট ফেসবুকে একটি কনসার্টের ছবি শেয়ার করে গওহর লেখেন, হ্যালো বাংলাদেশ, শিগগিরই দেখা হচ্ছে। বিস্তারিত জানার জন্য ওয়েবসাইটের একটি লিঙ্ক শেয়ার করেন তিনি। সেই লিঙ্ক থেকে জানা যায়, আগামী সাতাশে সেপ্টেম্বর পূর্বাঞ্চলের ঢাকা অ্যারেনায় লিজেন্ডস অব the decade শিরোনামের কনসার্টে গাইবে ব্যান্ড জাল। কনসার্টটির আয়োজক আসেন ব্যাস Ashes ব্যাস গেট সেট রক ও জিরোকেনিয়াম। কনসার্টের দিন বিকেল পাঁচটায় খোলা হবে গেট, আয়োজন শুরু হবে সন্ধ্যা ছয়টায়। জানা গেছে, এই কনসার্টে অংশ নিতে দর্শকদের টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে তিন হাজার পাঁচশো টাকা।